আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বেশ কিছুদিন থেকে নক করতেছেন যে কাজ করতে ইন্টারেস্টেড, কাজ করতে চাই। তো আমি কাউকে ওইরকমভাবে কোনো রিপ্লাই দেই নাই, বা কেউ এরকম বলতেছে যে ভাই আপনার টিম থাকলে আপনার টিমে কাজ করব। তো এরকম অনেকে নক করে, তো কাউকে ওইরকমভাবে রিপ্লাই দেওয়া হয় না, বা আমি কাউকে কোনোদিন বলি নাই যে আমি কাজ করাবো বা আপনাকে কাজ শেখাবো। তো যাই হোক, আমি যে কাজগুলো করি সেখান থেকে আমি আপনাদের হচ্ছে আমার রিপোর্টটা আগে দেখাই, তারপরে আমি কাজের সিস্টেমটা আপনাদেরকে বোঝাবো। তো আমি খোলামেলা বলতেই আমি cpamarketing করি, ঠিক আছে। তো আমি আমার ইনকামের রিপোর্টটা দেখাচ্ছি যে তো আমার ইনকামের যে ইনকামগুলো হয়েছে তার একটা রিপোর্ট। এ তো 20 মিনিট আগে আমার 8 সেন্ট ইনকাম হয়েছে, তারপরে 2 ঘন্টা আগে $2 8 সেন্ট, তারপরে একটা আসছে 12 সেন্টের, এরপরে আবার একটা আসছে 8 সেন্টের, 5 ঘন্টা আগে একটা আসছে 3.20 অর্থাৎ $3.20, তারপরে আবার একটা 8 সেন্ট, তার আগে 8 ঘন্টা আগে আবার একটা $3.20। তো এভাবে আমার আর কি কন্টিনিউ চলতেই থাকে লিড, প্রত্যেক দিন মোটামুটি ভালো একটা রেভিনিউ ইনকাম হয়। তো আমি ড্যাশবোর্ডটা আপনাদের দেখাই। এতে দেখেন, এটা হচ্ছে অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনে আমার হচ্ছে 316টা ক্লিক পড়ছে, 7টা লিড আসছে এবং আর্নিং আসছে 8.84, ঠিক আছে। তো 8.84 এটা হচ্ছে একটার পর থেকে, আজকে কয় তারিখ আমি যদি আজকের ডেটটা দেখি, তো আজকের ডেট হচ্ছে 5 তারিখ। আমি এখানে এই তো আজকে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 5 তারিখ। তো আজকের দিন আমার ইনকাম হয়েছে 8.84। এটা আমি একটু ক্যালকুলেশন করি, 8.84। এটা ডলারের রেটটা এখানে একটু দরকার আছে যে আমরা যদি গুগলে সার্চ করি যে dollar rate USD to BDT, তাও দেখা যায় যে 21 টাকা, 21.5 টাকা বা 20 টাকা এরকম সামথিং দেখায়। তো আমরা যেই অ্যাকাউন্টে ডলারগুলো পেমেন্ট নিই এখানে একটু রেট কম থাকে, কারণ হচ্ছে সরকার পতনের পর থেকে দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করে করে আর কি ডলারগুলো বাংলাদেশে আনি, আমাদের উপরে একটা ট্যাক্স বসাইছে। তো এখানে আমাদেরকে একটু কম দেয়, টাকা কম দেয়। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন বাংলাদেশে আগে যে সব সরকার ছিল তারা তো বাংলাদেশ লুট করে খায়, বাংলাদেশের যা টাকা পয়সা সব শেষ করে ফেলছে। তো এখন তো ইউনূস সরকার আসার পরে তো সেই টাকাগুলো পরিশোধ করতে চায়, আমাদের থেকেও আর কি একটা মোটা অ্যামাউন্টের আর কি ট্যাক্স কাটতেছে, যে কারণে আমাদেরকে 17 টাকা দেয়, এখানে 4 টাকা 5 টাকা করে আমাদের থেকে ট্যাক্স নেয়। তো যাই হোক, আমি এখানে যদি গুণ করি যে 8.84 গুণ 117, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের দিনে আমার ইনকাম আসছে 1034 টাকা। তো আমার এই রিপোর্টটা কিন্তু আগামীকাল 1টা পর্যন্ত চলবে। তো এখানে বুঝতে পারতেছেন যে আমার এই সময়ের মধ্যে আরও কিন্তু ইনকাম হবে, ঠিক আছে। তো আমার হচ্ছে আমার হচ্ছে দুপুর 1টা থেকে বর্তমানে 11টা বাজতেছে, এই সময়ের মধ্যে কিন্তু আমার 1000 টাকা অলরেডি ইনকাম হয়ে গেছে। তো আমি আপনাদের সাথে আমার গত মাসের ইনকামটা শেয়ার করি, বা আমার এই মাসে আজকে 5 তারিখে 5 দিনে কয় টাকা ইনকাম করলাম সেটা যদি আমি শেয়ার করি, তো এই 5 দিনে আমার ইনকাম আসছে হচ্ছে $42। তো এই 5 দিনের মধ্যে আমি কিন্তু এই ঈদের দিন ছিল মেবি হচ্ছে 1 তারিখ বা 31 তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি একটা লেট আসছে 8 সেন্টের। তো যাই হোক, ঈদের পরে আর কি আমি বাসায় ছিলাম না, যে কারণে আমার খুব একটা ইনকাম হয়নি। আমি আমার গত মাসের রিপোর্টটা শেয়ার করি আপনাদের সাথে। তো গত মাসে আমি দুইটা অ্যাকাউন্টে কাজ করছিলাম, তার মধ্যে এটাতে একটু বেশি কাজ করছিলাম। তো আমি এটার রিপোর্টটা শেয়ার করি। 1 তারিখ থেকে মার্চের 31 তারিখ পর্যন্ত, ঠিক আছে। আমি এখানে 30 দিনের রিপোর্টটা দেখব। এ তো দেখতে পাচ্ছেন আমি ভিডিও করা অবস্থাতে আমার কিন্তু অলরেডি দুইটা লেট পড়লো 8 সেন্ট করে। তো যাই হোক, এটা ছোট ছোট লেট আসছে। তো আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, এ তো গত মাসে আমার টোটাল ক্লিক আসছে হচ্ছে 22,632 ক্লিক আসছে, ইউনিক ক্লিক আসছে 13,663 ক্লিক, কনভার্সন আমার আর কি কনভার্সন আসছে 495টা। আমার লিড অর্থাৎ আমার ইনকাম আসছে এই অ্যাকাউন্টে, আমি যেহেতু দুইটা অ্যাকাউন্টে ইনকাম কাজ করছি, তো এই অ্যাকাউন্টে আমার হচ্ছে বিগ অ্যামাউন্টটা ছিল। তো এখানে আমার ইনকাম আসছে $415। আর একটা যেটা অ্যাকাউন্ট ছিল এটা তো হচ্ছে 40 থেকে $45 আমি কাজ করছিলাম। তো এই $415 যেটা, এটাই আমি যদি একটু ক্যালকুলেশন করি আমার কয় টাকা আসতেছে এই ইনকাম এই অ্যাকাউন্ট থেকে। আমার মেবি আর একটা লেট হলো, এই তো দেখতে পাচ্ছেন মাত্র আরেকটা লেট হয়েছে। এই তো একটা না, আমার এখানে ভিডিও শুরু করার পর থেকে দেখতে পাচ্ছেন 8 সেন্টের 4টা লেট আসছে। তো যাই হোক, আমরা এগুলো পরে দেখব। এখানে 415 গুণ যদি আমি 117 করেই ধরি, তাহলে দেখতে পাচ্ছেন 415 গুণ 117, ঠিক আছে। আমার গত মাসের ইনকাম এই অ্যাকাউন্ট থেকে 48,555, 48,500 টাকা, ঠিক আছে। তো আমি কিভাবে কাজ করি বা যা আমি কোথায় কোথায় কী করি সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন। তবে হ্যাঁ, আমার সাথে কাজ করতে হলে আপনার যা ইনকাম করবেন এই পুরাটা আপনি পাবেন না। আমি যেহেতু আপনাকে কাজ শেখাবো, আপনি আমার অ্যাকাউন্টে কাজ করবেন, সেখান থেকে আপনি যা ইনকাম করবেন এখান থেকে আপনি 75% পাবেন এবং 25% আমাকে পার্সেন্টেজ দিতে হবে। ওকে, এক্সাম্পল, আপনি যদি $100 ইনকাম করেন, $100 আমি এখানে হিসাব করি, $100 গুণ 117, ঠিক আছে, তাহলে আপনার ইনকামের $100 রেট আসতেছে 11,700 টাকা। তো এখান থেকে আমাকে 25% দিতে হবে। তো আমি যদি এখানে 25% মাইনাস করি, 25%, তাহলে আমি পাবো 2,925 টাকা, আর আপনি পাবেন 8,775 টাকা, ঠিক আছে। অর্থাৎ আপনি যা ইনকাম করবেন, আপনি যদি এক মাসে $100 ইনকাম করেন, সেখানে আপনি পাবেন 8,775 টাকা, আমাকে দিতে হবে আপনার 2,925 টাকা, ঠিক আছে। তো কাজের শুরুতেই আমি আপনাকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন যদি আপনাদের মন চায় যে হ্যাঁ আমি পার্সেন্টেজ দিয়ে কাজ করব, তাহলে আপনারা কাজ করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি কাজ করব, আমি ইনকাম করব, আমি কেন পার্সেন্টেজ দিতে যাব, তো ভাই আমার সাথে তাহলে আপনার কাজ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখন আমি আমার মেন কাজের দিকে যাই। তো এই কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম যা কিছু করা লাগবে, অ্যাট ফার্স্ট আপনাকে 10টা জিমেল অ্যাকাউন্ট খোলা লাগবে, ঠিক আছে। তো এই জিমেল অ্যাকাউন্টে কী করবেন, আপনি 10টা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। আমি কাজের সিস্টেমটা শেয়ার করতেছি। আপনাকে সর্বপ্রথম 10টা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি জিমেলও খুলতে পারেন, ইয়াহু খুলতে পারেন, আউটলুক খুলতে পারেন, হটমেল খুলতে পারেন, যেটা আপনার ভালো মনে হয়, সমস্যা নেই। আপনি 10টা মেল খুলবেন। আপনি যে কোনো মেল খোলেন, এতে কোনো আপত্তি নাই। আপনি চাইলে 10টা ফোন নাম্বার দিয়েও 10টা ইনস্টাগ্রাম আইডি খুলতে পারেন, এতেও পারবেন আপনি। তবে জিমেল দিয়ে খুললে সবথেকে ভালো হয়। আমি আরেকটা বিষয় শেয়ার করি। আপনারা যখন কাজ করবেন, ঠিক আছে, কাজ করার সময় আপনাদের যেই বিষয়গুলো বা যে জিনিসগুলো প্রয়োজন হবে, এক নম্বর প্রয়োজন আপনাদের 10টা ইনস্টাগ্রাম আইডি। ইনস্টাগ্রাম আইডি খোলার পরে আপনাদেরকে আরও অ্যাকাউন্ট খোলা লাগবে, ওইটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। তার আগে আরেকটা বিষয় প্রয়োজন আছে, আপনারা যে কাজ করবেন এখানে আপনাদের কিছু লিঙ্ক বানাতে হবে, যে লিঙ্কগুলোর মাধ্যমে আপনাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ আপনার ইনকামটা যেই লিঙ্কের মাধ্যম হয়ে আসবে সেই লিঙ্কগুলো বানাইতে একটা ঝামেলা আছে। তো আপনারা হচ্ছে এইখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, তো sites.google.com, এটা হচ্ছে ফ্রি। এই লিঙ্কটা দিয়ে যদি আপনি কাজ করেন, এই লিঙ্কটা ফ্রিতে বানানো যায়। site.google.com থেকে ফ্রিতে বানিয়ে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একটা প্রবলেম আছে, আপনার এই লিঙ্কটা 2 দিন পর, 5 দিন পর, 7 দিন পর, 1 সপ্তাহ পর, 15 দিন পর নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এক্সাম্পল, আপনি যে কাজগুলো করলেন, ঠিক আছে, 7 দিন আপনি ধরেন অনেক কাজ করছেন, দেখা গেল যে 7 দিন পর হঠাৎ করে আপনার এই লিঙ্কটা নষ্ট হয়ে গেল। আপনি যে কাজগুলো করছেন এখান থেকে আপনার ইনকাম যেটা আসতেছিল 7 দিন পরেও কিন্তু আপনার ইনকাম আসতো, ঠিক আছে। তো আপনি 7 দিন কাজ করছেন, এখান থেকে ধরেন আপনি 10 দিন পর্যন্ত ইনকাম পাইতেন, তো 7 দিন পরে আপনার লিঙ্কটা নষ্ট হয়ে গেল। তো দেখা গেল আপনি পরে আর ইনকামগুলো কিন্তু আপনার এই লিঙ্ক থেকে আসবে না, আপনি আবার নতুন করে লিঙ্ক বানাবেন, ঠিক আছে, কিন্তু আপনার তো এই লিঙ্কটা সব জায়গাতে দেওয়া আছে, তখন এই লিঙ্কটার থেকে আপনার ইনকামগুলো আর আসবে না, তখন এটা একটা লস, ঠিক আছে। আপনারা যদি মনে করেন যে না আমরা এটা দিয়ে কাজ করব, আমি আপনাদের এইরকম লিঙ্ক বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তবে হ্যাঁ, আর একটা বিষয়, যদি আপনি অল্প কিছু টাকা খরচ করেন, এ তো এখানে দেখেন একটা লেখা আছে abcmobile.com, dot কমটা এটা হচ্ছে ডোমেইন, এটা কিনতে হয়। আর তার সামনে এবিসি মোবাইল, এটা ডট কমের আগে এবিসি মোবাইল, এটা হচ্ছে ডোমেইন নেম। আপনি ডোমেইন যেটাই নিতে পারেন, সমস্যা নাই। .com এই ডোমেইনটা আপনাকে কিনতে হবে। আপনি .com কিনতে পারেন, ডট নেটও কিনতে পারেন, ডট ক্লাব কিনতে পারেন, যে কোনো একটা ডোমেইন কিনতে পারেন, ঠিক আছে। তো ডট কম ডোমেইনের যেহেতু দাম বেশি, আমি এক্সাম্পল আপনাদের বোঝানোর জন্য ডট কমটা নিয়েছি। তো আপনি এরকম কম প্রাইসের যে ডোমেইনগুলো আছে এরকম ডোমেইন একটা কিনে নিয়ে কাজ করবেন, আপনার লিঙ্ক কখনো নষ্ট হবে না। ওকে, লিঙ্ক নষ্ট হওয়ার যেই সমস্যাটা, আপনি যদি ফ্রিতে কাজ করেন তাহলে আপনাদের এই লিঙ্কগুলো নষ্ট হয়ে যাবে। আর আরও একটা প্রবলেম আছে, এটা হচ্ছে বিগ প্রবলেম। আপনি যদি এই লিঙ্ক দিয়ে কাজ করেন ফ্রিতে, ফ্রি লিঙ্ক দিয়ে, ঠিক আছে, তাহলে আমি আপনাদের অ্যাকাউন্ট ওপেন করেই দেখাই, তাহলে আপনারা বিষয়টা খুব ক্লিয়ার হতে পারবেন। অনেকে মনে করবেন যে ভাই না, আমি হচ্ছে ডট কম ডোমেইন বা ডট যেটাই হোক ডোমেইন কিনবো না, আমি টাকা খরচ করে ডোমেইন কিনবো না, আমি ফ্রিতেই কাজ করব। তো ফ্রিতে কাজ করলে করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু এখানে একটা বিগ অ্যামাউন্টের একটা লস আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখেন অ্যাকাউন্টের মধ্যে আসার পরে আমরা যদি ইউনাইটেড স্টেটের অফারগুলো দেখি, আমরা যে অফারগুলো নিয়ে কাজ করব, এখানে দেখেন একটা অফার আছে, যে অফারের পে আউট, এখানে কিন্তু পে আউট লেখা আছে, পে আউট 5.76। পরের অফারটার পে আউট আছে 22.40, তারপরে অফারটার পে আউট আছে 15.60, তারপরেরটা আছে 20, ঠিক আছে। তো এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যখন আপনি লিঙ্ক নিয়ে কাজ করবেন, অর্থাৎ site.google.com, তখন আপনাকে এই অফারগুলোর একটা করে লিঙ্ক আছে, ঠিক আছে। তো এইটা গেট লিঙ্ক, ঠিক আছে, এখান থেকে লিঙ্কটা পাবো আমরা site.google.com add করার জন্য। আর এইটা ছাড়া দেখেন এখানে আরও বেশ কিছু অফার আছে, এইটার কিন্তু লিঙ্কটা নেই, এটারও কিন্তু লিঙ্ক নেই, এটারও লিঙ্ক নেই, হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখেন এখানে অনেকগুলোর কিন্তু লিঙ্ক নাই, এটারও লিঙ্ক নাই, 6.80, এটারও লিঙ্ক নাই, 4.40, এটারও লিঙ্ক নাই। এটা যদিও এটার হয়তো লিঙ্ক ছিল, এটা স্টপেড, এটা তো আর কি অফারটা শেষ হয়ে গেছে। তারপরে দেখেন এখানে 8.80, 6.40, যদিও নিচেরটা ক্যাপেড, এটা পরিপূর্ণ হয়ে গেছে। এরপরে দেখেন আরেকটা 6.40, লিঙ্ক নাই, এটা ছোট অফার, লিঙ্ক নেই।
এখানে তারপরে 8.16, 7.20, এগুলা কিন্তু লিঙ্ক নেই। এরপরে যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু লিঙ্ক আছে, এগুলার কিন্তু পে আউট কম। এখানে দেখেন এগুলার পে আউট কম। তো একটা বিষয় কি জানেন, যখন আপনি লিঙ্ক নিয়ে কাজ করবেন go site.google.com, তো সেগুলোতে আপনার এই অফারগুলো নিয়ে কাজ করতে হবে, এই অফারের লিঙ্কগুলো অ্যাড করতে পারবেন। ওকে, তো আপনি যখন ছোট অফার নিয়ে কাজ করবেন তখন আপনার শুধু ছোট অফারগুলোতেই কাজ হবে বা এগুলার থেকে আপনার ইনকাম আসবে। আর বড় উপরে যে বড় বড় অফারগুলো ছিল এগুলাতে কিন্তু আপনার কখনো লিড হবে না বা এগুলার থেকে কোনো আপনার ইনকাম আসবে না। ওকে, তো আপনি যদি অল্প কিছু টাকা খরচ করে একটা ডোমেইন কিনেন, .com, .net, যে কোনো একটা ডোমেইন কিনলেন, তখন আপনি এখানে এগুলার কোড আছে, ঠিক আছে, এই লিঙ্কগুলোর বা এই অফারগুলোর আপনার সেল হওয়ার জন্য, লিড হওয়ার জন্য একটা কোড আছে, সেই কোডগুলো এখানে পাওয়া যাবে। তো আপনারা এই কোডগুলো যদি বসান তখন আপনার বড় লিড, ছোট লিড সবগুলোই আপনারা পাবেন। ওকে, তখন আপনার সব জায়গা থেকে ইনকাম আসবে। যদিও হচ্ছে এই কাজটা শুধু আমি বিগিনারদেরকেই দিয়ে করাবো, তো হয়তো অনেকে বুঝবেন না। এই তো এখানে সরি, এখানে মিস্টেক হচ্ছে। এই তো দেখেন নিচে লেখা আছে কোড ফর ওয়েবসাইট। ওকে, তো এখানে যদি আমি এটা দিই, এখানে দেখেন আমি একটা কোড পাবো। এই তো দেখেন একটা কিন্তু আমি এখানে কোড পাইছি। এই কোডটা কিন্তু আমরা যদি site.google.com থেকে যদি লিঙ্ক বানাই সেখানে কিন্তু কোনো বসার সিস্টেম নেই। আর এই কোডটা শুধু আমরা যদি ডোমেইন নিয়ে কাজ করি সেই ডোমেইনে বসাইতে পারবো, তাহলে সেখান থেকে আমার বড় লিড ছোট লিড সবগুলোই পাবো। ওকে, তো বড় লিড সবসময় যে প্রত্যেক দিন সবগুলোই হবে তা কিন্তু না, ঠিক আছে। আমার দেখা গেল যে হচ্ছে 10টা লিড আসছে, 10 লিডের মধ্যে আমি $15 একটা লিড পাইলাম। 10টা লিড আসছে, 10টা লিড কিন্তু আমার সবগুলো $2 আসবে তাও না, সবগুলো যে $15 আসবে $10 আসবে তাও না। ওকে, আমার যখন যে ক্যান্ডিড ট্রাফিক আসবে, low candid traffic, high candid traffic, সবগুলোর মধ্যে দেখা যাবে যে কিছু 8 সেন্টের থাকবে, কিছু 16 সেন্টের থাকবে, কিছু $1 থাকবে। এরই মাঝে যদি আমার একটা $15 লিড হয় অথবা যদি একটা $20 লিড হয়, তখন কিন্তু আমার ইনকামটাকে এটা দ্বিগুণ করে দিচ্ছে, ঠিক আছে। আর যখন আমি site.google.com দিয়ে কাজ করব তখন কিন্তু আমার ইনকাম সবগুলো কিন্তু ছোটো লিডে থাকবে, $1, $1.50, $2 এরকম লিডগুলোই হবে। ওকে, তো এই জন্য আপনাদেরকে অবশ্যই একটা <clears throat> domain কিনতে হবে, তাহলে আপনাদের হচ্ছে ছোটো লিড বড় লিড সবই হবে। দেখা গেছে যে ছোটো লিডের সাথে বা একটা দুটো বড় লিড হলেই কিন্তু ইনকামটা ডাবল হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা একটু টাকা খরচ হলেও 1000 বা 1200 টাকা খরচ হলেও আমরা হচ্ছে একটা ডোমেইন কিনে নেব। এই সাইট ডট এটাতে কাজ করবো না। আপনারা চাইলে শুরু অবস্থাতে এক সপ্তাহ বা 10 দিন 15 দিনের জন্য আপনারা চাইলে করতে পারেন, ঠিক আছে। সাইট এইটা দিয়ে site.google.com এর লিঙ্ক দিয়ে করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, সমস্যা নাই, আমি নিষেধ করতেছি না। তবে আমি সাজেস্ট করব এই লিঙ্কটা কেনার জন্য, এইটা ওই ডোমেইনটা কেনার জন্য। ডোমেইন কিনলে আপনার অনেক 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 বেশি প্রফিট হবে। আর এরপরে আরেকটা বিষয় আছে, যেহেতু আমি কাজ করাবো মানুষ দিয়ে, এখানে সবাই তো আর ফ্রেশ মাইন্ডের মানুষ না। আর যদিও আমি বিগিনার, সবাইকে বিগিনার যারা তাদেরকে দিয়ে কাজ করানোর চিন্তা ভাবনা, কারণ যারা এক্সপার্ট তারা হচ্ছে কি করে দেখা যাচ্ছে অনেকে কাজ বোঝে, ঠিক আছে, তাদের কাছে ট্রাফিক সোর্স নাই বা কাজের কিভাবে কাজ করবে সেই সিস্টেমগুলো নেই। তো তারা শুধু কি করে যে কাজের সিস্টেমটা পাওয়ার আশায় কাজ করতে চায়। এখানে কাজের সিস্টেমটা পাওয়া হয়ে গেলে তারা তো তাদের মতোই তারা তাদের অ্যাকাউন্টে বা অন্য কোথাও কাজ করবে, বুঝতে পারছেন? তো এরকম কিছু বাটপার সব জায়গাতে কিন্তু থাকে। বা আগে আমি 2020 সালে টিম করে কাজ করছিলাম, সেখানে কিন্তু এরকম একটা দুইটা না অনেক বাটপার ছিল। এক বাটপারে কী করছিল, আমার অ্যাকাউন্ট পর্যন্ত নষ্ট করে ফেলাইছিল। যাই হোক, তো এই জন্য আমি হচ্ছে যারা কাজ বোঝে এইরকম পোলাপানদেরকে নিব না। আর হচ্ছে কেউ, আমি তো আর জানবো না কে কাজ বোঝে কে কাজ বোঝে না। তো এই জন্য আমি থিঙ্ক করছি যে যারা কাজ করতে চায় সবার থেকে আমি হচ্ছে ডোমেইনের টাকাটা নেব। আপনি যেই কাজ করতে চাক এখানে ডোমেইনটা কিনতে হবে। ডোমেইনের জন্য 1000 টাকা করে আমি নেব। আর ডোমেইন কাউকে নিজের প্যানেল থেকে বা নিজের অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্ট থেকে কেনা হোক, যে সার্ভার থেকে, সেই সার্ভারটা নিজের জিমেলে কিনবে এরকমটা না। প্রত্যেকের ডোমেইনটা আমার অ্যাকাউন্ট থেকে বা আমার সার্ভার থেকে কিনতে হবে। ওকে, আমি কথাটা হয়তো ক্লিয়ার করতে পারছি যে আপনি যদি আমার সাথে কাজ করতে চান আপনাকে 1000 টাকা দিয়ে একটা ডোমেইন হোস্টিং কিনতে হবে। এখানে আরেকটা বিষয় আছে, হোস্টিংয়ের দাম কিন্তু অনেক বেশি, ঠিক আছে। যারাই কাজ করবেন, যদি মনে করেন যে আমি নিজে একটা ডোমেইন কিনবো, একটা হোস্টিং কিনবো, তাহলে কেন দেখা যাবে সর্বনিম্ন মার্কেটে বাংলাদেশে অনেক সার্ভার আছে যেগুলো থেকে কিনতে গেলে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন, আমি যেটা জানি আমার জানা মতো সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে 1300 বা 1350 টাকা নেবে, 1500, 2000, 3000 এরকম আছে। তো আমি মোটামুটি ভালো সাইটেরই আর কি ডোমেন হোস্টিং দেওয়ার চেষ্টা করব। তবে হোস্টিংটা আমার নিজের কিনা আছে, ঠিক আছে, আমার হোস্টিং নিজের কিনা আছে। ধরেন একটা ডোমেন কিনতে যেটা টাকা লাগে এবং আমার হোস্টিংয়ের সাথে অ্যাড করে আমি দেব। ওকে, তো এখানে আপনাদের কিন্তু আপনাদেরও একটা প্রফিট হচ্ছে, আমারও কিছু প্রফিট হচ্ছে, ঠিক আছে। তো আরেকটা বিষয় যে যারা কাজ করতে চাবে বা কাজ করবে তারা আমার কাছ থেকে ডোমেনটা নিতে হবে। যদি মনে করি যে এরকম কেউ যদি বলে যে ভাই আমি আমার থেকে ডোমেনটা কিনে নিলাম, তাহলে ভাই এরকম কাউকে আমি নেব না। কারণ সে যে নিজে থেকে কিনতে চাবে সে হয়তো দেখা যাবে যে আমার থেকে সিস্টেমটা নেওয়ার পর পালাবে, ঠিক আছে, সে আর আমার সাথে কাজ করবে না। দেখা গেছে যে আমার কাছে যদি ডোমেনটা কিনতে হয় তাহলে অবশ্যই তাকে আমার কাছে কাজ করতে হবে, আর না হলে সে ডোমেনের জন্য যে 1000 টাকা দিছে সেই 1000 টাকা তার মারা যাবে, কারণ আমি তো ডোমেনটা তাকে দিতেছি না। কেউ সিস্টেম নেওয়ার পরে যদি মনে করে যে না আমি কাজ করবো না, তাহলে তার 1000 টাকা মারা গেল। ডোমেনটা আমার কাছে যদিও আমার উপকারে আসবে না, কারণ আমার তো ডোমেন আছে, আমি তাদের ডোমেনটা হয়তো ইউজ করবো না, বা পাইলে আমি হয়তো ইউজ করলেও করতে পারি, কিন্তু তার থেকে তো আমি 1000 টাকা নিছি। সে আমার থেকে একটা কাজের সিস্টেম নিয়ে যদি অন্য কোথাও কাজ করতে চায় তাহলে তার 1000 টাকা লস হয়ে গেল, ঠিক আছে। তো যারা কাজ করবেন একটু ভেবে চিন্তে আসেন, যে যারা একটু বেশি শেয়ানা শুধু ট্রাফিক সোর্সের জন্য আসবেন, তো তারা একটু ভেবে চিন্তে আসেন, কারণ আমি এখানে অবশ্যই সবাইকেই কাজ করাবো, সমস্যা নেই। যে কয়জন কাজ করতে চায় আমি সবাইকেই কাজ করাবো। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে ডোমেন কিনতে হবে, ডোমেনের জন্য 1000 টাকা দিতে হবে, আর ডোমেনটা আমার অ্যাকাউন্ট থেকে, আমার প্যানেল থেকে কেনা হবে। আপনি যদি কাজ করেন ডোমেন অবশ্যই 1 বছরের আপনি অ্যাক্সেস পাবেন, আর যদি আপনি কাজ না করেন তাহলে ডোমেনটা আপনার লস হয়ে গেল, 1000 টাকা আপনার লস হয়ে গেল। কথাটা বুঝতে পারছেন? তো আজকে ভিডিওটা আর বড় করতেছি না, কাজের সিস্টেম আমি আরেকটা ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন।